ভাই দুর্গাপুজো এসে গেছে। এবার আমরা জানি যে ভাই অনেক থিম প্যান্ডেলস হবে, অনেক বড় বড় পুজো হবে, ঠিক আছে। এবার আমরা এটাও জানি যে ভাই বেশ কিছু বড় বড় পুজোতে অনেক সেলিব্রিটিরা ফিতে কাটতে আসে, ঠিক আছে, মানে উদ্বোধন করতে আসে পুজোগুলো, ঠিক আছে। ওটা একটা আলাদাই চমক হয়ে ওঠে, আলাদাই অ্যাট্রাকশান হয়ে ওঠে, ঠিক আছে, সাধারণ মানুষের জন্য। প্যান্ডেল দেখাও হবে, স্টারসদেরকেও দেখা হবে, বাকি তো থিম প্যান্ডেল তো আছেই, ঠিক আছে, বাকি তো পুজোর ভাইব তো আছেই। তোমরা কি জানতে চাও যে ভাই কোন তারকা কত টাকা চার্জ করছে এবারের পুজোতে? তো অবশ্যই আমি জানাবো, ঠিক আছে। এমন কিছু শকিং না, তবে হ্যাঁ ইন্টারেস্টিং তো আছেই। কে কত চার্জ করছে তোমরাও জানতে পারবে। পারলে পরের বছর ডেকে নিও তোমাদের পুজোতে। ওকে, তো এই আর্টিকেলটা এসেছে anandabazar.com এর পক্ষ থেকে। ওকে, লিখেছে কোন পুজো উদ্বোধনের জন্য কত বড় তারকা আসছেন সেই অলিখিত প্রতিযোগিতা প্রতি বছরই চলতে থাকে। নামি মুখ মানেই আরও বেশি ভিড়, যার প্যান্ডেলে যত বিখ্যাত মুখ তাদের সম্মান ততটাই বেশি। হ্যাঁ, এটা তো আমরা দেখেছি যে ভাই যেই পুজো মণ্ডপে যত বড় তারকারা আসে সেই মণ্ডপে ভাই অন্য লেভেলেরই ভিড় হয়ে যায়। দেখো ঠাকুর দেখতে তো আসেই, প্যান্ডেলও দেখতে আসে, বাট ভাই ফার্স্ট প্রায়োরিটি তাদের থাকে ভাই আগে দেখবো তারকাকে আসছে, ঠিক আছে, দেব আসছে নাকি জিৎ আসছে নাকি মিঠুন দা, এটাই ভাই সবার ভাই ফার্স্ট প্রায়োরিটি থাকে। কিন্তু যে যতই বলুক যে ভাই আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, না ভাই তোমরা প্যান্ডেল তারকা এগুলোকেই ভাই সর্বপ্রথম রাখো, ঠিক আছে। রাখে ভাই, কিছু করার নেই, কারণ ঠাকুর তো সব জায়গায় একই, আর প্যান্ডেল থিম এগুলোই তো আলাদা আলাদা হয়, তাই না? ঠিক আছে, ন্যায্য, এটা ন্যায্য। তো হ্যাঁ, এবার যেখানে যত ভিড় হয় মানে বুঝে নেবে, মানে উদ্বোধনের দিনে, ঠিক আছে, সেখানে নিশ্চয়ই কোনো বড় তারকা আসছে বা তাদের ফেভারিট স্টার আসছে, ঠিক আছে। তার পারিশ্রমিকের অঙ্ক ততটাই বড়। অবশ্যই ভাই, বড় তারকারা বড় টাকা নেবে না, ছোট টাকা নেবে নাকি আজও?
পুজো উদ্বোধনের জন্য কেউ চান লক্ষ, আবার কেউ হাজারেই খুশি। দেখো, বড় তারকারা লক্ষ টাকা নেবে, ঠিক আছে, ওখানে তুমি কিছু বলতে পারবে না। তারা ওই যে আসছে, ওটার কি কোনো দাম নেই, কোনো মূল্য নেই, কোনো ব্র্যান্ড ভ্যালু নেই? অবশ্যই আছে। আর যারা হাজারে নেয় তারা I think বেশিরভাগই সিরিয়ালস করে, ঠিক আছে। আর যারা লাখের ওপরে নেয়, মানে তারা লাখটা হচ্ছে তাদের গণ্ডি, ঠিক আছে। লাখের ওপরে যারা নেয় তারা মোটামুটি সিনেমা করে, তারাই বেশিরভাগ লাখের ওপরে নিয়ে থাকে। প্রতি বছরই কোন তারকার পারিশ্রমিক কত তা জানতে বেশ পরিশ্রমই করতে হয় ক্লাব কর্তাদের, বিশেষত যাদের পুজো নতুন। গত কয়েক বছরে ধারা বদলেছে। আগে ছোট পর্দার অভিনেতাদের পারিশ্রমিক নির্ধারিত হতো জনপ্রিয়তার নিরিখে। এখন ছোট পর্দা বড় পর্দা ওটিটিতে মিলেমিশে একাকার। সমাজ মাধ্যমের পাতায় অনুরাগীর সংখ্যা ঠিক করে দেয় তারকাদের পারিশ্রমিকের অঙ্ক। আর হ্যাঁ, এটাও ঠিক বলেছে, ঠিক আছে। দেখো, তোমাদেরকে রেটটা আমি বলছি, তোমরা তো ইনভাইট করতে চাও, রেটটা বলছি, বাট তার আগে এগুলো জেনে নাও। আগে ভাই ছোটো পর্দা বড় পর্দার মধ্যে একটা বিভাজন ছিল, ঠিক আছে, ওরা ছিল। আর এরাও ঠিকই বলেছে যে ভাই এখন কিন্তু স্টার্সদের সোশ্যাল মিডিয়া ফলোয়ার্স দেখে নির্ধারিত করা হয় যে ভাই এ কতটা পপুলার বা একে কত টাকা দেওয়া যাবে, ঠিক আছে, এর কতটা নাম আছে বাজারে। এটা তো সত্যি কথা ভাই, এটা সত্যি। এখন সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে, ঠিক আছে, ছোটো পর্দা বড় পর্দা ওটিটি সব। শোনা যাচ্ছে পুজো উদ্বোধনের প্রতিযোগিতায় লক্ষ টাকার গণ্ডি পেরিয়েছেন বিক্রম চট্টোপাধ্যায়। বাকিরা নাকি এখনও হাজারের গণ্ডিতে আটকে আছেন। আচ্ছা, বিক্রম চ্যাটার্জি, ঠিক আছে, এদের নাকি অনেক কটাই সিনেমা করছে, ভালো ভালো সিনেমা করছে, যেমনটা কি বলছে অনেকে, আমি এখনও দেখিনি, ঠিক আছে, সিনেমাগুলো। তো বিক্রম ভাই বলছে লাখ টাকার গন্ডি নাকি পার করে দিয়েছে, বাকিরা নাকি এখনও হাজারেই পড়ে আছে, ঠিক আছে, আটকে আছে। এই প্রতিযোগিতায় তালিকার প্রথমের দিকে রয়েছে অভিনেত্রী মধুমিতা সরকারের নাম। ভাই, মধুমিতা অভিনেত্রীদের তালিকায় প্রথম দিকে রয়েছে, ঠিক আছে, প্রতিযোগিতার তালিকায় আর কি। আচ্ছা, এটা একটু চট করে পড়ে নিই, তারপরে আমি রেটটা বলছি, ঠিক আছে। গড়িয়াহাট ধর্মতলায় ভিড় শুরু, দুর্গাপুজো আসছে, কলকাতার অলিগলিতে গাড়ি নিয়ে ঢোকা এখন বড়ই বিপদের। অবশ্যই পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে যে, পুজোর আগে টলি তারকারা ব্যস্ত বিভিন্ন বিজ্ঞাপনের প্রচারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ করো করো, তোমরা করো। আচ্ছা ঠিক আছে, আমি এবারে তোমাদের রেটটা বলে দিই, ঠিক আছে।
তোমরা চাইলে তোমাদের ক্লাবের পক্ষ থেকে তাদেরকে ইনভাইট করতে পারো, ডেকে নিতে পারো, ঠিক আছে? ওকে, পুজোয় ফিতে কাটার সম্ভাব্য পারিশ্রমিক, এটা সম্ভাব্য, ঠিক আছে, এটা জাস্ট একটা এরকম হতে পারে, এটাই যে একদম শিওর তা না, বাট হ্যাঁ ওই বলে না অনুমানিক, ইয়েস অনুমানিক এটা একটা। বিক্রম চট্টোপাধ্যায় 1,30,000 টাকা নেবে পুজোর ফিতে কাটার জন্য, ঠিক আছে? ইনভাইট করতে চাইলে অবশ্যই বিক্রমকে ইনভাইট করতে পারো। মধুমিতা সরকার 80,000 টাকা, not bad, heroine হিসাবে যে 80,000 টাকা নিচ্ছে not bad, ঠিক আছে, ভালোই। স্বস্তিকা দত্ত 80,000 টাকা সিরিয়াল করে, ঠিক আছে। দর্শনা বণিক, I mean Sourav দাসের বউ, 70,000 টাকা। সৌরভ দাস ভাই নিজেই সৌরভও আছে, ঠিক আছে, সৌরভ 60,000 টাকা, সৌরভ দাস 60,000 টাকা, মানে বউয়ের থেকে 10,000 টাকা কম নিচ্ছে। হ্যাঁ, বউ বর দুজনেই চুটিয়ে কামাবে, ঠিক আছে, এবারে পুজোয়। তৃণা সাহা 50,000 টাকা। নীল ভট্টাচার্য 40,000 টাকা। ভাই তৃণার নীল ভট্টাচার্য, তাও ভাই তৃণার রেটটা বেশি আছে, ঠিক আছে, 50,000 টাকা। আর নীল 40,000 টাকাতেই খুশি। অঙ্কিতা মল্লিক 40,000 টাকা, ভাই ভাই not bad, ঠিক আছে। আচ্ছা এতগুলোই দেওয়া আছে, তবে নিচে লেখা আছে সম্ভাব্য সংখ্যা স্থান কাল অনুযায়ী পাল্টাতেও পারে। ওকে, মানে যে সংখ্যাটা এটা দিয়েছে না, এটা কিন্তু স্থান আর কাল অনুযায়ী পাল্টাতেও পারে, বুঝতে পারছো? মানে কোথায় কোথাকার পুজো হচ্ছে সেটাও তারা মানে ক্যালকুলেট করে নেবে, ঠিক আছে? তারা হিসেবের মধ্যে কিন্তু ওরা অ্যাড অন করে নেবে। যদি বড় জায়গা থেকে ডাকা হয় তারা রেটটা একটু বাড়িয়ে দিতে পারে 10-20 হাজার টাকা, আবার ছোটো জায়গা হলে একটু কমিয়েও দিতে পারে, এরকমও হতে পারে, ঠিক আছে? এই কন্ডিশনটা এরা রেখেছে। এবার তোমাদেরকে আমি রেটটা বলে দিলাম, বুক করার হলে করে নাও, দম থাকলে ডেকে নাও। তারকাদের ডাকলে ভাই তোমাদের একদম পূজা একদম মেতে উঠবে, ঠিক আছে? দূর দূর থেকে লোক আসবে, যারা কোনোদিনও আসেনি তোমাদের পুজো প্যান্ডেলে তারাও দেখবে দূর দূর থেকে চলে এসে, এটুকু তো ভাই একদম কনফার্ম। আর রেটটা এমন কিছু না, তাই না? 40, 50, 70, 80, মোটামুটি লক্ষর মধ্যে, এটা I think affordable, ঠিক আছে, আজকের দিনে দাঁড়িয়ে। সো বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজোয় তোমাদের কি প্ল্যান অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা কি এদেরকে নিয়ে খুশি, নাকি তোমরা দেব, শুভশ্রী, জিৎ, অঙ্কুশ, দেন আবির চ্যাটার্জি, দেন আরও অনেকে আছে লাইক কোয়েল মল্লিক, দেন ইধিকা পল ভাই, দেন অনেকে আছে, ঠিক আছে। নাকি তোমরা এদেরকেও চাও? হ্যাঁ, তোমরা যোগাযোগ করে নাও যাদেরকে ডাকতে চাইবে, অবশ্যই আসবে ভাই, টাকা দিলে কে আসবে না, তাই না? সো হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.